এই গানটি শুনলেই টিভির সামনে হাজির হয়ে বসে যাওয়া, আবার লোডশেডিংয়ে মুখ ভার করে বসে থাকা আমরাই বোধহয় শেষ জেনারেশন।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
সাদা কালো বলে একটি টিভি ছিল, তা হয়তো আগামী প্রজন্ম জানবেই না কখনো। মারা গেছেন আইয়ুব বাচ্চু, মাইকেল জ্যাকসন অনেক দিন হলো। আর কোনো নতুন ফানি ভিডিও বানাবেন না মিস্টার বিন। নতুন প্রজন্ম হয়তো জানবেই না কথা না শুনেও প্রাণ খুলে হাসা যায়। শুক্রবারের টিভি দেখার আবেগ বাংলা সিনেমা এখন মনে পড়লেই হাস্যকর লাগতেই পারে অনেকের কাছে। একটি টিভি আর সেই টিভি দেখতে ঘর ভর্তি মানুষ, সবাই মিলে যে একটা সিনেমা দেখা যায় তাও বুঝবে না নতুন প্রজন্ম। চায়ের দোকানে একগাদা মানুষ, নদীতে গোসল কিছুই পাবে না। ভাই বোন এখন যে যার মতো থাকে, আনন্দ অথবা মারামারি কোনোটাই আর আগের মতো হয় না। আক্ষরিক অর্থেই এই পৃথিবীর সব থেকে ভাগ্যবান জেনারেশন আমরাই, যারা 90-এর মাঝামাঝি থেকে 2005-6 অবধি শৈশব কাটিয়েছি। সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবেন না। রাজ্জাক, রাজীব, হুমায়ুন ফরিদি সহ সবার অভিনয় ছিল কি অসাধারণ। টেলিসামাদ, দিলদার তো অনেক আগেই চলে গেছেন। বাংলা সাহিত্য এবং হিমু, মিসির আলী থেকে শুরু করে বাকের ভাই, তিতলি কিংবা কঙ্কা। আমরাই মনে হয় শেষ জেনারেশন, যারা মাঠে ফুটবল খেলতে 22 টাকা দামের বল কিনতে সবাই মিলে টাকা জমাতাম। একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো। নিজের বলে কোনো মোবাইল ছিল না, যাদের কাছে প্রেমের একমাত্র মাধ্যম ছিল চিঠি। আমরাই একটা নড়বড়ে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি। সাকিব আল হাসান, রুবেল, মাশরাফিকে দেখেছি।
রাতের তারা আমায় কি তুই
জেমস, আইয়ুব বাচ্চু, শিরোনামহীন, মাইলসের সব থেকে ভালো সময়ের সাক্ষী আমরাই। আসিফের ও প্রিয়া গান, জেমসের রাতের তারা, বাবা কতদিন দেখিনি তোমায় কিংবা আইয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি, একের পর এক দুর্দান্ত গানের সাক্ষী আমরাই।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে।
খুব বেশি সহজলভ্য ইন্টারনেট পেয়েছি, গুগল, ইউটিউব, ফেসবুক সব পেয়েছি। তবে মাসুদ রানা কি আগের মতোই লেখে? কতদিন বৃষ্টির পানিতে নৌকা ভাসানো হয় না। অনেক স্মৃতি আছে আমাদের, আবেগে ভেসে যাওয়ার মতো গল্প আছে। বাবাকে যমের মতো ভয় পাওয়া জেনারেশন হয়তো আমরাই।
কথা সে কি ভোলা।
তানজিনা তাসনিম, RTV।
পুরাণ।